আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bagica Bari. আমি আমার ছাদ বাগানে নতুন কিছু চারা গাছ পটের মধ্যে উঠিয়েছি। আজকে আমি সেই সব গাছগুলোর সাথে আপনার পরিচয় করিয়ে দেব যে আমি বাগানে কি কি গাছ পটের মধ্যে উঠিয়েছি। প্রথমে আমি দেখাবো হচ্ছে যে গাছটি, সেটা হচ্ছে একটি আম গাছ। আপনারা জানেন বর্তমানে ব্যানানা ম্যাঙ্গো অনেক জনপ্রিয় একটি গাছ। ব্যানানা ম্যাঙ্গোটি একটি গ্রাফট করা গাছ। এটা জিবিকে নার্সারি থেকে নিয়ে এসেছি। খুবই ছোট সাইজের, খুব বেশি বড় না। এটাকে একটি 12 ইঞ্চি টবে গাছটিকে উঠিয়েছি, গাছটিকে সেট করেছি। সুন্দর ঝোপালো একটি গাছ। এরপরে যে গাছটি দেখতেছেন আপনারা সেটা হচ্ছে গোলাপজাম। এখন প্রায় আমাদের চোখেই পড়ে না গোলাপজামের গাছ। আগে গ্রাম বাংলায় সব জায়গায় এই গোলাপজামের গাছটি দেখা যেত। এটাও একটি 12 ইঞ্চি টপে গাছটিকে সেট করেছি। সুন্দর এবং লম্বা একটি গাছ। এরপরে যে গাছটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে একটা কমলার গাছ। এটা সাতকি কমলা, এটি আসলে এর জাত। সাধারণত দার্জিলিং কমলা বলে আমরা যে কমলাটাকে চিনি। 10 ইঞ্চি টবে গাছটিকে সেট করানো আছে। এটা একটা গ্রাফট করা গাছ। এয়ার মামুন নার্সারি নীলফামারী থেকে গাছটিকে আনানো হয়েছে। এর পাশেই যে গাছটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে একটা চাইনিজ কমলা। বর্তমানে ছাদ বাগানে খুবই জনপ্রিয় একটি গাছ চাইনিজ কমলা। দ্রুত সময়ে এবং অধিক ধরার কারণে এই গাছটি অনেক জনপ্রিয়। এটা একটা গ্রাফট করা গাছ। অনেকগুলো ফল ছিল, ফলগুলো আসলে পড়ে যায়। যে গাছটি দেখছেন সেটা মালটার গাছ, গ্রাফট করা গাছ। অনেকগুলো মালটা ধরা ছিল গাছটিতে। এটা আসলে বেশ কিছুদিন নার্সারি থেকে আনার পরে বেশ কিছুদিন রাখার ফলে ফলগুলো আসলে পড়ে যায়। এরপরে যে গাছটি আছে এটা হচ্ছে বেরি জাতীয় একটা গাছ, অর্থাৎ লং মালবেরি। বর্তমানে মালবেরি খুবই জনপ্রিয় একটি গাছ, ছাদ বাগানে, মাঠ বাগানে সব জায়গায় অনেক জনপ্রিয়। এটা গ্রাফট করা একটা গাছ, 10 ইঞ্চি পটের মধ্যে গাছটিকে সেট করানো আছে। এরপর যে গাছটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে একটি কদবেল গাছ, থাই কদবেল। 10 ইঞ্চি একটা টবে সেট করানো আছে। সুন্দর একটি গাছ, খুবই জনপ্রিয় বর্তমানে ছাদ বাগানীদের জন্য থাই কদবেল। এরপরে যে গাছটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, থাই পেয়ারা। সাধারণত অনেক বড় বড় বাজারে আমরা যে বড় বড় পেয়ারাগুলো দেখি সেই পেয়ারারই একটি গাছ। অনেক বড় একটা পটের মধ্যে দিয়েছি আমি, প্রায় 14 ইঞ্চি একটা পটের মধ্যে এটাকে সেট করানো আছে।
সুন্দর একটি গাছ। এরপরে যে গাছটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে করমচা, অনেক ঝোপালো একটি গাছ। 15 লিটারের একটা প্লাস্টিকের বালতিতে এটাকে সেট করানো আছে। সুন্দর ডালপালা চারপাশে। এরপরও যে গাছটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে একটি আপেল গাছ। বাংলাদেশে বর্তমানে অসম্ভব বলে কিছু নেই, ছাদ বাগানে প্রায় অনেক জায়গাতেই সম্ভব হচ্ছে আপেল। এটা হচ্ছে একটি গোল্ডেন ডরসেট জাতের আপেল, 10 ইঞ্চি পটের মধ্যে সেট করানো আছে। গাছটির পাতাগুলো শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে অনেক দিন একে নার্সারি থেকে নিয়ে আসার পরে অনেক দিন ছায়াযুক্ত এখানে রাখার ফলে এই অবস্থা। দেখা যাক কতটুকু ওভারকাম করতে পারে। এরপর পাকিস্তানি আনার, পাকিস্তানি জাতের একটি আনারের গাছ, খুবই ছোট একটি গাছ। এরপরে যে গাছটি সেটা দেখতেছেন হচ্ছে আমড়ার গাছ। জানি না আমড়ার গাছটা আসলে ওভারকাম করতে পারবে কিনা, অনেক দিন ছায়াযুক্ত স্থানে রাখার ফলে এর এই অবস্থা। কতটুকু এখান থেকে সে ওভারকাম করতে পারে সেটা এখন দেখার বিষয়, দোয়া রাখবেন। এরপরে সিডলেস লেবু চায়না 3, 8 ইঞ্চি একটা পটে একে সেট করানো আছে। এটা একটা গুটি কলম করা একটা গাছ, বেশ লম্বা একটা গাছ। এটা হচ্ছে চায়না 3। ছাদ বাগানে লিচুর গাছ আসলে করার পক্ষে আমি না, তারপরও পরীক্ষামূলকভাবে লিচুর গাছটা দিয়েছি, দেখা যাক কি হয়। এটা আরও একটা হচ্ছে মালবেরির গাছ, এটা অন্য জাতের, বর্তমানে নামটা আমার মনে পড়তেছে না। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের সমস্ত গাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।